নমস্কার, আজ সাতাইশে মে মঙ্গলবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ। শিলচরে গ্রীনফিল্ড এয়ারপোর্টের নির্মাণ কাজ এ বছরেই, মুখ্যমন্ত্রীকে জানালেন অসামরিক বিমান পরিবহন মন্ত্রী। চলতি বছরে শিলচরে গ্রীনফিল্ড বিমানবন্দরের নির্মাণ কাজ শুরু হচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে একথা গতকাল জানিয়েছেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু। গতকাল কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রীর সঙ্গে নয়াদিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন মুখ্যমন্ত্রী। এই বৈঠকে শিলচর গ্রীনফিল্ড বিমানবন্দর নির্মাণের প্রসঙ্গটি ওঠে। তখন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী চলতি বছরে শিলচরে গ্রীনফিল্ড বিমানবন্দরের নির্মাণ কাজ শুরু হবে বলে মুখ্যমন্ত্রীকে জানান। এছাড়াও অসমে প্রতিরক্ষা করিডোর স্থাপনে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংকে অনুরোধ জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিন অসমে প্রতিরক্ষা করিডোর স্থাপনের প্রস্তাব দেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিষয়টি নিয়ে তিনি প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের সঙ্গেও আলোচনা করেছেন। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডুর সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রেশন কার্ড থাকা লোকেদের জন্য সুখবর, পয়লা জুন থেকে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার অধীনে আগাম চাল বিতরণ। বর্ষার ঝামেলা এড়াতে এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য সরকার এবার হিতাধিকারীদের তিন মাসের অর্থাৎ জুন, জুলাই ও আগস্ট মাসের বিনামূল্যের চাল আগাম বিতরণের সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে বর্ষার সময় যাতে হিতাধিকারীদের কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়, এর জন্যই এই সিদ্ধান্ত। ডিমা হাসাও জেলার খাদ্য অসামরিক যোগান বিভাগের ডেপুটি ম্যানেজার থেকে প্রাপ্ত তথ্য মতে, পয়লা জুন থেকে শুরু হয়ে বিশ জুন পর্যন্ত চাল বিতরণ চলবে, যেখানে হিতাধিকারীরা জুন মাসেই তিন মাসের বরাদ্দের জন্য আগাম চাল লাভ করবেন। মধুরাঘাট বরাক ব্রিজ একশো এক দশমিক আটত্রিশ কোটির ডিপিআর। ষোলো নং জাতীয় জলপথে জাহাজ চলাচলের সেতুর মাঝামাঝি একশো বিশ metre balance cantilever navigational span. শিলচরের মধুরাঘাট বরাক ব্রিজ নির্মাণে চূড়ান্ত ডিপিআর জমা পড়ল গতকাল। অসম সরকারের পূর্ত সড়ক বিভাগের মুখ্য বাস্তুকার পরমানন্দ চৌধুরীর হাতে এদিন ব্রিজের ডিটেইল প্রজেক্ট রিপোর্ট তুলে দেন বিভাগের শিলচর ডিভিশনের কার্যনির্বাহী বাস্তুকার অনিরুদ্ধ নাগ। এই ব্রিজের জন্য একশো এক দশমিক আটত্রিশ কোটি টাকার ডিপিআর জমা দেওয়া হলো। এর সঙ্গে সঙ্গেই ডিটেইল টেন্ডার প্রক্রিয়াকে ত্বরান্বিত করল পূর্ত বিভাগ। উল্লেখ্য, মধুরাঘাট বরাক ব্রিজের টেন্ডার নোটিশ ইতিমধ্যে বের হয়েছে। এবার ডিপিআর জমা হওয়ার ডিটেল টেন্ডার প্রসেসের কাজ ত্বরান্বিত করা হলো। এই কাজটুকু দ্রুত শেষ করতে চাইছে পূর্ত বিভাগ। শুধু তাই নয়, আগামী অক্টোবর মাসে ব্রিজের শিলান্যাসের জন্য সব ধরনের প্রচেষ্টা শুরু করা হয়েছে। বিভাগীয় সূত্রে এক খবর জানা গিয়েছে। জানা গেছে, চূড়ান্ত ডিপিআর মতে তিনশো চল্লিশ মিটার ব্রিজের ঠিক মাঝামাঝি একশো বিশ metre balance cantilever navigational span. ষোলো নম্বর জাতীয় জলপথ ব্যবহার করে যাতে জাহাজ চলাচল করতে পারে তার জন্য এই ব্যবস্থা রাখা হবে। এছাড়াও একশো এক কোটি টাকার মধ্যে ব্রিজের দুপাশে অ্যাপ্রোচ রোড সহ শিলচর ইটখোলা পয়েন্ট পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার সড়ক সংস্কার করা হবে। ব্রিজের মাঝামাঝি অংশ বাদ দিয়ে দুদিকের স্প্যান সত্তর মিটার করে। এছাড়াও চল্লিশ মিটার করে আরও দুটি স্প্যান বসবে। ব্রিজের অ্যাপ্রোচ রোড শিলচরে হবে পাঁচশো মিটার এবং দুধপাতিল অংশে দুশো পঞ্চাশ মিটার। সোমবার বিভাগের শিলচর ডিভিশনের বাস্তুকার অনিরুদ্ধ নাগ সশরীরে গৌহাটিতে উপস্থিত হয়ে মুখ্য বাস্তুকারের হাতে তুলে দিয়েছেন ডিপিআর। কংগ্রেসে যোগ দিলেন ব্যবসায়ী মফজিল হোসেন। উত্তর কৃষ্ণপুরের বাসিন্দা বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজকর্মী আলহাজ মফজিল হোসেন বড়ভূঁইয়া রবিবার জেলা কংগ্রেসে যোগ দিয়েছেন আনুষ্ঠানিকভাবে। এদিন প্রাক্তন সাংসদ কর্ণেন্দু ভট্টাচার্যের আবক্ষ মূর্তি উন্মোচনকে ঘিরে রাজীব ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে কংগ্রেসে যোগ দেন তিনি। গৌরব গগৈকেই সভাপতির পদে বসালো কংগ্রেস, জাকির প্রদীপ রুজলিনা কার্যকরী সভাপতি। পাকিস্তান ঘনিষ্ঠতায় দায়ে বিদ্ধ হচ্ছেন গৌরব গগৈ, সেই অভিযোগের নিষ্পত্তি হয়নি আজও। এর জন্য দশ সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করার কথাও বলেছেন মুখ্যমন্ত্রী। অন্তত দশ সেপ্টেম্বর পর্যন্ত কংগ্রেস যাতে কোনো দায়িত্ব অর্পণ না করে তাকে। কিন্তু অপেক্ষা না করে ছাব্বিশের লক্ষ্যে সেই গৌরব গগৈকেই সামনে নিয়ে এলো কংগ্রেস। গতকাল গৌরব গগৈকে প্রদেশ কংগ্রেস সভাপতি পদে বসানোর সিদ্ধান্তে শিলমোহর দিয়েছেন কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী।